আসসালামু আলাইকুম, Augankhil Agro থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, আসলে আমাদের ব্যস্ততার কারণে ভিডিও করা হচ্ছে না। আজকে আমাদের মুরগির বয়স 21 দিন, আমাদের আগের ব্যাচ কমপ্লিট। তো 21 দিনে আমরা একটা ভিডিও দিই নাই। আজকে হঠাৎ করে আপনাদের মনে হলো যে বিষয়টা জানানোর জন্য। আমাদের এই শেডে আছে 700 পিস ব্রয়লার মুরগি এবং আমাদের ওই শেডে দোতলা যে খামারটা আছে 400 পিস ব্রয়লার মুরগি, মোট আমাদের 1100 পিস ব্রয়লার মুরগি আছে। তো আজকে আমাদের খামারে একটি দুঃখজনক বিষয় ঘটলো। আজকে আমাদের খামারে দুঃখজনক যে বিষয়টি ঘটলো সেটি হচ্ছে আমাদের খামারে আজকে কুকুর ঢুকছে। তো আপনারা কুকুর, পাখি বা যদি বিভিন্ন পশু পাখি যদি খামারে ঢুকে তাহলে মুরগির একটি ভাইরাস রোগ হয়, সেটি হচ্ছে মারেক্স ভাইরাস হয়। তো এ থেকে আপনাদেরকে বিষয়টি জানানোর জন্য, সতর্ক করানোর জন্য ভিডিওটি করা। এইদিকে আজকে আমাদের খামারে কাজ করতেছে মাসুদ ভাই। মাসুদ ভাই, আপনি কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
হ্যাঁ, আজকে আমাদের খামারে কি কাজ করতেছেন আপনি?
আমি ফার্ম দেখাশোনা করতেছি।
আজকে কি কাজ করতেছেন আপনি?
আজকে ওই যে ময়লা আছে, ময়লাগুলা ফালাই দিতে আছি।
মুরগির যে বিষটা পায়খানা,
বিষটা পায়খানা এগুলা ফালাই দিতেছি।
তো কতক্ষণ যাবত কাজ করতেছেন? অক্লান্ত পরিশ্রম করতেছেন।
কত ঘন্টা খানিক হয়েছে।
আসলে কাজ আমাদের সব সিস্টেম করা, বেশি টাইম লাগার কথা না, না?
যে
আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ভিডিওটা আসলে মূলত এই কারণে করা। কোন দিক দিয়ে? এই যে, এই যে, এই যে এই দিক দিয়ে। এই আমাদের খামারটা হচ্ছে মাচা খামার। তো আমাদের আসলে মুরগি বেশি একটা ক্ষয়ক্ষতি করতে পারে নাই। এই যে আপনার এই দিক দিয়ে আপনার কুকুরে মুখ দিয়ে সে আপনার জিনিসটাকে কাটিং করছে, কাটিং করে ভিতরে প্রবেশ করে উপর থেকে আমাদের আবার মাঝে মধ্যে মুরগি নিচে পড়ে, সে কারণে নিচে একটা মুরগি সে ক্ষতিগ্রস্ত করতে সক্ষম হয়েছে। তো যারা লিটারে মুরগি লালন পালন করেন, আমাদের মুরগি তো মাচার উপরে, এই কারণে বেশি একটা সুযোগ পায় নাই। তো যারা নিচে লিটারের মধ্যে মুরগি লালন পালন করেন তাদেরকে অবশ্যই সতর্ক করার জন্য আমাদের ভিডিওটি করা। সেটি হচ্ছে আপনারা সবসময় সতর্ক থাকবেন। এই যে আমরা সতর্ক থাকার পরও এই ঘটনাটি, দুর্ঘটনাটি ঘটেছে। কুকুর প্রবেশ করার পরে আপনার মুরগি ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আমরা আবার ভালো করে, যেহেতু ভাইরাস না লাগে সে কারণে আমরা ভালো করে স্প্রে করছি এবং এখন এই কারণে আমরা নিচের ময়লাগুলা পরিষ্কার করতেছি। তো ভিডিওটি এই কারণে করা যে আপনারা যারা খামার করেন তারা এই পাখি এবং কুকুর, পশু পাখি থেকে যাতে খামারে প্রবেশ না করতে পারে সেই কারণে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, সচেতন হন।